আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, হায়াতের জীবন দান করেছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ তাআলার লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবেন, রহমাত আলিল আলামিন, যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, সেই রাসূলের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রাসূল ইন্তেকালের সময় স্পষ্টভাবে বলে গেছেন যে আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যে কেউ যদি এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে তো সে হেদায়েত প্রাপ্ত হবে এবং দুনিয়াতে সফল কাম হবে এবং আখিরাতেও সে সফল কাম হবে। আর সেই দুইটা জিনিস হলো একটা আল কুরআন এবং আল্লাহ রাসূলের সুন্নাহ অর্থাৎ হাদিস। তো আসলে প্রত্যেকটা জিনিসের একটা কক্ষপথ থাকে, আর সেই জিনিসটা সেই নিজ কক্ষপথেই চলতে থাকে। তো আসলে মানুষের, বিশেষ করে মুসলমানদের, নর এবং নারীদের সেই কক্ষপথ হলো আমাদের আল কুরআন। যদি আমরা আল কোরআনকে অনুকরণ অনুসরণ করি, জানি বুঝি, তদনুযায়ী জীবন যাপন করি, জীবনকে সাজাই, তো আমাদের দুনিয়াবী জীবনে ফায়দা হবে এবং আখিরাতের জীবনে ফায়দা হবে। আমরা যদি পরিপূর্ণভাবে কোরআনকে আঁকড়ে ধরি, কোরআন অনুযায়ী জীবন জিন্দিগি পরিচালনা করি, তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সুখ শান্তি সফলতা দান করবেন, আখিরাতেও সুখ শান্তি আর সফলতা দান করবেন। আসলে মহাগ্রন্থ আল কুরআন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ এবং মহান আল্লাহ তাআলা এইটার হেফাজত করেনওয়ালা। আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন এবং তাদের উপর অনেক কিতাবও পাঠিয়েছেন। তো প্রত্যেকটা কিতাব আসলে সেই কওমের, সেই গোত্রের লোকদের ব্যাপারে কি এভাবে অবতীর্ণ হয়েছিল, কিন্তু মহাগ্রন্থ আল কুরআন সারা বিশ্বের প্রত্যেকটা মানুষের জন্য, শুধু মুসলমান নয় বলে মুসলমানের বাইরে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের জন্যই আল কুরআন হেদায়েতের বিশেষ উপলক্ষ বা মাধ্যম। এই জন্য আসলে কোরআনটাকে জানা, বোঝা এবং তদনুযায়ী আমল করার চেষ্টা করা আমাদের প্রত্যেকের জন্য আবশ্যক, জরুরি কর্তব্য। তো আমরা আল কুরআন থেকে কোরআনের বাংলা বঙ্গানুবাদ এবং সংক্ষিপ্ত বর্ণনা জানার চেষ্টা করছি। আসলে মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদে কী বলেছেন, আমাদের কি মেসেজ দিয়েছেন, যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, আমরা আরবি বুঝি না, এই জন্য আমাদের বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা বা এর যে তর্জমা, এগুলো আসলে আমাদের জানার চেষ্টা করা জরুরি। তো যাই হোক, আমরা আল কুরআন থেকে বাংলা অনুবাদ সহ সংক্ষিপ্ত ব্যাখ্যা জানার চেষ্টা করছি। তো আজকে আমাদের দ্বিতীয় পর্ব। আজকের পর্বে আমরা সূরা আল বাকারার 1 থেকে 7 নম্বর আয়াত জানার চেষ্টা করব। অর্থাৎ এই 1 থেকে 7 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা আমাদের কি মেসেজ দিয়েছেন, কি বার্তা দিয়েছেন, এই বিষয়গুলো আমরা সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় প্রবেশ করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম।
অর্থ আলিফ লাম মিম এগুলোকে হরফে মুকাত্তাআত বা ছিন্ন অক্ষরমালা বা বিচ্ছিন্ন বর্ণমালা বলা হয়। অর্থাৎ এটি একটি করে পঠনীয় অক্ষর। এগুলো অর্থের ব্যাপারে কোনো নির্ভরযোগ্য বর্ণনা নেই। আল্লাহ এর অর্থ সম্পর্কে সর্বাধিক জ্ঞাত। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা অবশ্যই বলেছেন যে আমি এ কথা বলি না যে আলিফ লাম মিম একটি হরফ বা একটি অক্ষর, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর এবং মিম একটি অক্ষর। প্রত্যেক অক্ষরে একটি করে নেকি হয়, আর একটি নেকির প্রতিদান 10টি করে পাওয়া যায়। সুনানে তিরমিজি পরিচ্ছেদ কোরআনের ফজিলত অধ্যায়, যে কোরআনের একটি অক্ষর পড়ে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, অর্থাৎ এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য ইহা হেদায়াত। অর্থাৎ এই কিতাবের অবতরণ যে আল্লাহর নিকট থেকে, এ ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। যেমন অন্য আয়াতে এসেছে, এই কিতাবের অবতরণ বিশ্ব পালনকর্তার নিকট থেকে, এতে কোনো সন্দেহ নেই। সূরা হুজরাত, সূরা সাজদা 2 নম্বর আয়াত। কোনো কোনো আলেমগণ বলেছেন বাক্যটি ঘোষণামূলক হলেও তার অর্থ নিষেধমূলক, অর্থাৎ এতে সন্দেহ করো না। এছাড়াও এতে যেসব ঘটনাবলী উল্লেখ করা হয়েছে তার সত্যতা সম্পর্কে যেসব বিধিবিধান এবং মাসলা মাসাইল বর্ণিত হয়েছে সে সবের উপর মানবতার কল্যাণ এবং মুক্তি যে নির্ভরশীল সে ব্যাপারে, এবং যেসব আকীদা অর্থাৎ তাওহীদ, রিসালাত এবং আখিরাত সংক্রান্ত বিষয় আলোচিত হয়েছে তার সত্যতা হওয়ার ব্যাপারে কোনো প্রকার সন্দেহ নেই। দুই, ওই ঐশী গ্রন্থ আসলে তো সমস্ত মানুষের হেদায়েত এবং পথ প্রদর্শনের জন্য অবতীর্ণ হয়েছে, কিন্তু এই নির্ঝরের পানি দ্বারা কেবল তারাই সিক্ত হবে যারা আবে হায়াত সঞ্জীবনী পানি এর সন্ধানী এবং আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হবে। আর যাদের অন্তরে মৃত্যুর পর আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহি করার অনুভূতি এবং চিন্তা নেই, যাদের মধ্যে সুপথ সন্ধানের অথবা ভ্রষ্টতা থেকে বাঁচার কোনো উৎসাহ বা আগ্রহ নেই, তারা সুপথ কোথা থেকে এবং কেনই বা পাবে? সকাল তো তাদের জন্য যারা ঘুম ছেড়ে চোখের পাতা মেলে জেগে ওঠে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, অর্থাৎ গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। অর্থাৎ যারা অদৃশ্যে বিশ্বাস করে, যথাযথভাবে নামাজ পড়ে এবং তাদেরকে যা দান করেছি তা থেকে ব্যয় করে।
গায়েবী অদৃশ্য তথা অদেখা বিষয়সমূহ হলো এমন সব জিনিস যার উপলব্ধি জ্ঞান এবং ইন্দ্রিয় দ্বারা সম্ভব নয়। যেমন মহান আল্লাহর সত্তা, তার ওহী অর্থাৎ প্রত্যাদেশ, জান্নাত এবং জাহান্নাম, ফেরেশতা, কবরে আযাব এবং মৃত্যুদেহের পুনরুত্থান ইত্যাদি। এই থেকে প্রতীয়মান হয় যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বর্ণিত এমন কথার উপর বিশ্বাস স্থাপন করাও ঈমানের অংশ, যা জ্ঞান এবং ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করা যায় না, আর তা অস্বীকার করা কুফরি এবং ভ্রষ্টতা। আর যথাযথভাবে নামাজ পড়া বা নামাজ কায়েম করার অর্থ হলো নিয়মিতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী নামাজ আদায়ের প্রতি যত্ন নেওয়া, নচেত নামাজ তো মুনাফিকরাও পড়ত। আর ব্যয় করা কথাটির ব্যাপক, যাতে যা ফরজ এবং নফল উভয় প্রকার ব্যয়, খরচ, দান বা সদকা ইত্যাদি শামিল। ইমানদাররা তাহাদের সামর্থ্য অনুযায়ী উভয় প্রকার সদকার ব্যাপারে কোনো প্রকার কৃপণতা করে না। এমনকি পিতামাতা এবং পরিবার, সন্তান সন্ততির উপর ব্যয় করাও এই ব্যয় করার মধ্যে শামিল এবং তাও নেকি লাভের মাধ্যম। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। অর্থাৎ আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি তারা ইয়াকিন রাখে। অর্থাৎ এবং তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তাতে যারা বিশ্বাস করে এবং পরকালে যারা নিশ্চিত বিশ্বাসী। পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তাতে বিশ্বাস করার অর্থ হলো এই যে, যে গ্রন্থসমূহ পূর্ববর্তী নবীগণের উপর অবতীর্ণ করা হয়েছিল তা সবই সত্য, যদিও সেই কিতাব বা গ্রন্থাবলী বর্তমানে আসল অপরিবর্তিত অবস্থায় পাওয়া যায় না, তাই সেইগুলির উপর আমল করাও যাবে না। এখন শুধু কোরআন এবং তার ব্যাখ্যা হাদিসের উপরে আমল করতে হবে। এ থেকে ওই কথা জানা গেল যে ওহী এবং রিসালাতের ধারাবাহিকতা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্তই শেষ। তা না হলে তারপরে আগত কোনো রিসালাতের উপর ঈমান আনার কথাও মহান আল্লাহ অবশ্যই উল্লেখ করতেন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। অর্থাৎ তারা তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। অর্থাৎ তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে এবং তারাই সফল কাম। এখানে সেই ইমানদার বা বিশ্বাসীদের পরিণামের কথা বলা হয়েছে, যারা ইমান আনার পর আল্লাহ ভীরু এবং আমল করা সহ সঠিক আকীদার উপর কায়েম থাকার প্রতি যত্ন নেয়, কেবল মৌখিক ইমান প্রকাশকে যথেষ্ট মনে করে না। আর সফল কাম হওয়ার অর্থ আল্লাহর সন্তুষ্টি এবং তার রহমত এবং ক্ষমা লাভ। এর সাথে যদি দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্য এবং সফলতা লাভ করে যায়, তাহলে তো সুবহানাল্লাহ বিরাট সৌভাগ্য। নচেত আখেরাতের সফলতাই হলো প্রকৃত সফলতা। এরপর মহান আল্লাহর অন্য এক দলের কথা বলেছেন, যারা কেবল কাফেরই নয়, বরং তাদের কুফরি এবং অবাধ্যতা এমন অন্তিম পর্যায়ে পৌঁছেছে যে এরপর তাদের কোনো মঙ্গল বা ইসলাম কবুল করার কোনো অবকাশ নেই, ইসলাম গ্রহণ করার আশা নেই। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। অর্থাৎ নিশ্চয় যারা কুফরি করেছে, তুমি তাদেরকে সতর্ক করো কিংবা না করো, উভয়ই তাহাদের জন্য বরাবর, অর্থাৎ সমান, তারা ঈমান আনবে না। অর্থাৎ যারা অবিশ্বাস করেছে, তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, তাদের পক্ষে উভয় সমান, তারা বিশ্বাস করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড়ই আশা ছিল যে সবাই মুসলিম হয়ে যাক, এবং সেই অনুপাতে তিনি প্রয়াসও চালিয়েছিলেন, অর্থাৎ চেষ্টাও চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু মহান আল্লাহ তাআলা বলেন, ঈমান তাদের ভাগ্যে নেই। এরা এমন কিছু বিশেষ লোক ছিল যাদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছিল, যেমন আবু জাহল, আবু লাহাব প্রভৃতি। নচেত তার দাওয়াত এবং তাবলিগের মাধ্যমে অসংখ্য মানুষ মুসলমান হয়েছিল, এমনকি পুরো আরব উপদ্বীপ ইসলামের সুশীতল ছায়াতলে এসে গিয়েছিল। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। অর্থাৎ আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চক্ষু সমূহে রয়েছে পর্দা, আর তাদের জন্য রয়েছে মহা আযাব। আল্লাহ তাআলা এখানে বলেন, আল্লাহ তাহাদের হৃদয় এবং কানে মোহর মেরে দিয়েছেন, তাদের চোখের উপর আবরণ রয়েছে এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি। এখানে তাদের ঈমান না আনার কারণের কথা উল্লেখ করা হয়েছে। যেহেতু অব্যাহতভাবে কুফরি এবং পাপের কাজ সম্পাদন করার কারণে তাদের অন্তঃকরণ থেকে সত্য গ্রহণ করার যোগ্যতা শেষ হয়ে গিয়েছিল, তাদের কান হক কথা শোনার জন্য প্রস্তুত ছিল না এবং তাদের দৃষ্টি সারা বিশ্বে ছড়িয়ে থাকা মহান প্রতিপালকের নিদর্শনাবলী দেখা থেকে বঞ্চিত ছিল। তাই এখানে তারা ঈমান কিভাবে আনতে পারে? ঈমান তো তাদের ভাগ্যে জোটে যারা আল্লাহ তাআলার প্রদত্ত যোগ্যতাকে সঠিক রূপে ব্যবহার করে এবং তার দ্বারা স্রষ্টার পরিচয় লাভ করে। এর বিপরীত লোকেরা তো সেই হাদিসের অর্থের আওতাভুক্ত, যাতে বলা হয়েছে যে মুমিন যখন কোনো পাপ করে বসে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। তারপর যখন সে তওবা করে পাপ থেকে ফিরে আসে তখন তার অন্তর আগের মতো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। কিন্তু সে যদি তওবা করার পরিবর্তে গুনাহের পর গুনাহ করতে থাকে তাহলে সেই কালো দাগ ছড়িয়ে গিয়ে তার পুরো অন্তরকে আচ্ছন্ন করে ফেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাই হলো সেই মরিচা যা মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন।
অর্থাৎ কখনো না, বরং তারা যা করে তাই তাদের হৃদয়ে মরিচা ধরিয়ে দিয়েছে। তিরমিজি, তাফসির, সূরা মুতাফফিফিন আয়াত 14। এই অবস্থাকে কোরআনের খতম বা মোহর মারা বলে আখ্যায়িত করা হয়েছে, আর তাদের অব্যাহত মন্দ কাজসমূহের যুক্তিসঙ্গত প্রতিফল। তো ইনশাআল্লাহ আজকের মতো আমাদের ভিডিও এখানেই সমাপ্তি। আজকে আমরা সূরা আল বাকারার 1 থেকে 7 নম্বর আয়াতের বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত বিবরণ জানার চেষ্টা করেছি। তো আমরা সকলে এই বিষয়গুলো মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে জানার সাথে সাথে আমাদের মানতে হবে। যদি আমরা জানি এবং মানি তবেই আমরা কি দুনিয়া এবং আখিরাতে পরিপূর্ণ সফলতা পাবো। তো মহান আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং মন্তব্য জানাতে ভুলবেন না, এবং দিন প্রচার উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।